শিক্ষিকারা ছাত্রছাত্রীদের মধ্যে মিড ডে মিল না দেওয়ায় খিদের জ্বালায় ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে ছুটি হওয়ার আগেই ঘরমুখী। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী বিদ্যালয় পরিদর্শকের অধীন কাকড়াছড়া এডিসি ভিলেজের হাজরাবাড়ি সিনিয়র বেসিক স্কুলে শনিবার। রাজ্যের এমন এলাকায় রয়েছে যেখানকার মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য প্রতিনিয়ত সংগ্রাম করতে হচ্ছে। এমনই একটি প্রত্যন্ত এলাকা রয়েছে যেখানে বসবাসকারী মানুষজনদের মধ্যে বেশিরভাগ বসবাসকারী অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য প্রতিনিয়ত জীবনযুদ্ধে সংগ্রাম করতে হচ্ছে। তেলিয়ামুড়া শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার পাহাড়ি পথ পেরিয়ে প্রত্যন্ত এলাকা বলে সুপরিচিত হাজরাবাড়ি এলাকা। ওই এলাকায় বসবাসকারী জনজাতি অংশের মানুষদের শিক্ষিত করার জন্য চালু হাজরাবাড়ি বেনিয়া সিনিয়র বেসিক্স বিদ্যালয়টি। বর্তমানে এই বিদ্যালয়ে পঞ্চাশের অধিক ছাত্রছাত্রী রয়েছে। শনিবার পঞ্চাশের অধিক ছাত্রছাত্রীর মধ্যে চল্লিশ জনের অধিক ছাত্রছাত্রীরা স্কুলে উপস্থিত হয়েছিল। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়ে জানতে পারে শনিবার মিড ডে মিল রান্না করা হচ্ছে না, কারণ মিড ডে মিল রান্না করার যে মহিলা রয়েছে তিনি বিদ্যালয়ে আসেনি। এই খবর জানতে পেরে ছাত্রছাত্রীরা স্কুল ছুটি হওয়ার আগে খিদের জ্বালায় স্কুল থেকে এক এক করে সকলেই ঘরমুখী হয়ে পড়ে। কারণ এমন অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা মিড ডে মিলের উপর নির্ভর থাকতে হয় একবেলা খাবারের জন্য। বিদ্যালয়ে গিয়ে আরো চিত্র ধরা পড়েছে, চল্লিশ জন ছাত্রছাত্রীর জন্য মিড ডে মিল রান্না তৈরির সামগ্রী ছাত্রছাত্রীদের তুলনায় খুবই স্বল্প। তবে কি প্রতিদিন ছাত্রছাত্রীদের মিড ডে মিলের নিয়মকানুন তোয়াক্কা করছে না বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা?
আচ্ছা, তাদের কি প্রাইমারি যে স্টুডেন্টগুলো আছে তাদের কি পর্যাপ্ত কাগজপত্র আছে নি?
না, তারারও নাই।
তো আগামী দিন তো তারা
প্রিপারেশন নিতেছি আমরা, যাহাতে পর্যাপ্ত কাগজপত্র করে দেওয়া যায়, ওইটা চেষ্টাতে আছি আমরা।
মানে সব স্টুডেন্টের নাই, তো সময় কী ধরনের হইব?
না না, ওইটার জন্য আমরা এখন প্রিপারেশন নিতেছি, যাহাতে তারার ওই বার্থ সার্টিফিকেট, এসটি কার্ড, ওইগুলি আধার, এগুলো আমরা করে দিতে চেষ্টা করতেছি। এটা আইএসআরের সঙ্গে যোগাযোগ করছি আমরা।
মানে তাদের পর সব কাগজপত্র নাই না?
না, ওই এরিয়াতে অতিরিক্ত বেজাল আছে, ওই রকম গার্জেনের মিটিং কল করলেও সব গার্জেন আইতো না, আর বোঝাইলেও হ হ হয়ে যাব, পরের দিন আর কিছুই করতো না। ছাত্ররাও সেই রকম, একদিন আইব, দুই তিন দিন আইতো না, এরকম হইয়া থাকে।
ঠিক আছে।
স্কুল।
স্টুডেন্ট কতজন?
স্টুডেন্ট আছে প্রাইমারিতে আছে, এমনি তো ইয়েতে ইয়ে আছে ফোর্টি সেভেন, কিন্তু দুজনের নাম উঠছে না, তো আমরা ফোর্টি নাইন ধরিয়েই যেহেতু মিড ডে মিল খাওয়াই এটা ইয়ে করি। আর আপারে আছে এগারো জন, কিন্তু একজনে টিসি নিয়ে গেছে, তাই নাম কাটাও হয়েছে না, আমি জানাইছি অলরেডি।
আচ্ছা,
তাহলে দশজন, দশজন আর ফোর্টি নাইন আর ফিফটি নাইন।
স্টাইপেন্ড কতজন পা?
হ্যাঁ,
স্টাইপেন্ড
স্টাইপেন্ড তো আপারে সিক্স টু এইট দশজনে, দশজন স্টুডেন্ট আছে, তাদের দশজনের মধ্যে এই বছর তো কেউ পাইছে না, করা করা হয়েছে না।
না না, কী কারণে ভাই? কি পর্যাপ্ত কাগজপত্র আসেনি?
পর্যাপ্ত কাগজপত্র সব স্টুডেন্টের নাই, হয়তো দুই তিনজনের পর্যাপ্ত কাগজপত্র আছে, তাদেরও হয়েছে না ওই আইডি পাসওয়ার্ড না থাকার কারণে। আমি এটা জানাইছি, আমি এখানেও জানাইছি, তাইনেও জানাইছি, আইএস স্যারেও জানাইছি, সবাই জানাইছি।
পর্যাপ্ত কাগজ বলতে কি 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 কাগজ নেই?
পর্যাপ্ত কাগজপত্র যেমন এসটি কার্ড লাগে, হ্যাঁ, তারপরে আপনার ওই বার্থ, না না বার্থ সার্টিফিকেট না, এসটি কার্ড লাগে, তারপরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট লাগে, ঠিক আছে, তারপরে তো মার্কশিট তো লাগেই, ঠিক আছে।
বার্থ সার্টিফিকেট
তো এটি জানাইছিলেন না আগে স্টুডেন্টরে?
স্যার আমি জয়েন করছি মাত্র চার পাঁচ মাস, পাঁচ মাস হয়েছে, ছয় মাস হয়েছে, ঠিক আছে।
আর স্টাইপেন্ডের ফর্ম ফিল আপ কবে থেকে হয়েছে?
স্টাইপেন্ডের ফর্ম ফিল আমি জয়েন করার আগে থেকেই চলতেছিল, আমি জয়েন করার পরে মাত্র এক মাসের মতো টাইম আসলো ওইটা ডেডলাইনের, আমি তারপরে তাদের সাথে যোগাযোগ করছি।
আপনার আগে কেনা ছিল?
আমার আগে ছিলেন গৌতম পাল বলে একজন আর কি,
তো
এই বিদ্যালয় ইনচার্জ কেনা?
ইনচার্জ তো ছিলেন জবা দাস, তিনি এখন ম্যাটারনিটি লিভে আছেন আর কি।
তাইলেও কি স্টুডেন্টরা জানাইছে না এই ব্যাপারে?
এটা তো আমি জানি না স্যার, এটা আমি কেমনে আনসার দিব,
তার মানে বিদ্যালয়ের গাফিলতির কারণে আজকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্টাইপেন্ড থেকে বঞ্চিত, এটাই তো বিষয়টা।
হতে পারে স্যার এটাই।
আপনার কথাই তো এটাই বোঝা গেল।
হ্যাঁ, এখন আমার কথা, আমি যেটা আইছি, আমি যেটা পাইছি এটাই আমি আপনাদেরকে বলেছি, সিদ্ধান্ত কি এটা তো।
আপনার নাম,
আমার নাম সাব্বির আহমেদ,
এই স্কুলটার নাম কি?
আপনি কি আপনি কি আপনি ইয়ে
স্কুলের নাম হাজরাপাড়া এসপি স্কুল। আগের স্যার যাওয়ার পরে যে মিড ডে মিল আবার সন্ধ্যা দিয়েছেন, তাদের কোনো ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার? তারা কইছে না, এই দেখেন মিড ডে মিলের ডাল থেকে দরিয়া সব অ্যাভেলেবল
সব কিছু আছে।
কতজন স্টুডেন্ট কতজন হয়েছে?
তাদের। ফোরটি
ফোরটি। ছুটি গেলি কি আজকে স্কুল?
ছুটি নাই, মিড ডে মিল তারা সকাল থেকে কিছু খাইছে না, কইতেছে স্যার খাওয়ান খাওয়ান কিতা করতাম। এই আপনারা আমার মাত্র দুই মিনিট আগে মনে হয় জাস্ট, হ্যাঁ জাস্ট আজকেই মিড ডে মিল হইছে না একমাত্র এইটাই।
হয়তো আপনারা দুই একজনের বোধহয় দেখছেন না।
কয়টার সময় স্কুল এমনি ছুটি হয়?
এমনি তো একটা পঁয়তাল্লিশে আমরা একটা একটা চল্লিশ একটা পঁয়ত্রিশ এরকমই বাইরে।
তো আজকে কটার সময় ছুটি হয়েছে?
আজকে আজকে সাড়ে স্টুডেন্টের সাইডে দিছে, আমরা গেছি না।
সাড়ে এগারো।
স্টুডেন্টরা তারা কইতেছে ভাত খাওয়া মাই মানে খাইতো আর কি, খুব তো আইছে না।
তাহলে কিছু কিনে এনে দিছেন না?
হ্যাঁ
কিছু কিনে এনে দিছেন না তারা?
কিনে না তো তখন স্যার দেখেন এটা ইউয়ানি অলরেডি কুকিং এর যা কুকিং কস্টের টাকা আমরা কোনো মতে বাকি দোকান দিয়ে চালাই, ঠিক আছে না স্যার? এখানে আশেপাশে কোনো খাবারের দোকান পর্যন্ত নাই, এটা অনেক দূরে। চিপস আছে, চিপস আর দিলে তো আর ইয়ে হতো না।
কতজন অ্যাটেন্ডেন্স স্টুডেন্ট?
ফোরটি
কোন কোন ক্লাস?
হুম All one two eight
কোন কোন class? One to eight forty student আজকে অ্যাটেন্ডেন্সে আছে, মানে চল্লিশ জন স্টুডেন্ট আজকে মিড ডে মিল পাইছে না।
পাইছে না।
এই মিড ডে মিলের জিনিসটা কই যাইব?
এটাই তো আজকে তো এটি এর জন্য আমি মিড ডে মিলের আপডেটই দিছি না।
কালকে ডাবল খাওয়াইবেন?
এটা তো স্যার দেখেন তারা আইছে না, আমার সব জিনিস আছে, তাদের কাছে আমরা কন্ট্যাক্ট করছি গিয়া কুকার তিনজন আছে অলরেডি, তারা আইছে না আজকে, এই ফার্স্ট টাইমে। এটা তো আমি তাদের কাছে ওই স্যারে পাঠাইছি, স্যারে গিয়ে কন্ট্যাক্ট করছে
মিড ডে মিলের কি খাওয়ানো বন্ধ করা যায়নি?
না, এটা তো যায় না,
তাহলে তাহলে কুকারটা কেমনে তারা এই হয়েছে না?
তারা আইছে না, স্যারে পাঠাইছি, স্যারে আনসার দিব বা তারা দিব আনসারটা। এটা
আজকে কতজন স্টুডেন্ট আইছে?
ফোরটি
ফোরটি।
চল্লিশ জন। চল্লিশ জন স্টুডেন্টের লেগে দুটো মিড ডে মিল, এই পাঁচশো গ্রাম ডাইল আর ওই এক কেজি আলু।
না না খিচুড়ি আজকে
এই খিচুড়ি হোক, এই পাঁচশো গ্রাম ডাইলের খিচুড়ি হইব চল্লিশ জনের লেগা।
আজকে খিচুড়ি।
পাঁচশো গ্রাম ডাইলের।
এখন দেখার বিষয়, এই সংবাদ প্রকাশের পর রাজ্যের শিক্ষা দপ্তর কি ভূমিকা গ্রহণ করে বিদ্যালয়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের প্রতি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.